এটা একটা এফ এর বেজ বাঁশি, এফ এর বেজ বাঁশি দেখছেন, এফ এর
ও দাদা।
একটু বাজায় শোনায় সারে গামাটা শুধু।
আজকে আটা লই হইছে, সানা লই হইছে। আজকে ভাত খাওয়ার নাই,
বাঁশির বাঁশের বাঁশির যদি সরগমটা ঠিক থাকে যে কোনো সুর বাজানো যায়।
আজকে ভাত খাওয়ার নাই। কেন জানি না, আমি তো
এটাই হলো তার মেইন কাজগুলা, সরগমটা যদি ঠিক থাকে, এই হলগুলা সুরগুলা যদি ঠিক থাকে যে কোনো পৃথিবীর গান বাজানো যায়।
হুম ওই চলো অত দিবা, তারপরে প্যান লাইটটা ধরো না, প্যান পরে অত দিবা, চলো প্যান লাগাইবা তাকে অত দিয়ে চলো বাইরে যাও। দাঁড়া রে একটু তুলছি, দাঁড়া
বাঁশি অনেকে বানায়, কিন্তু সুরে বানানো কয়জনে পারে? বাঁশি দেখিয়া দেখিয়া, যেমন সিনের টেকনোলজি শুনিয়া দেখিয়া টেকনোলজি নিয়া বিভিন্ন হাতিয়ারপত্র বানায়, এগুলা ফুক্কা। আর যারা সব টেকনোলজি জেনে শুনে, যে জেনে শুনে বুঝে যে কাজটা করে, এটা সঠিক।
দাঁড়া দাঁড়া, বিছান তোর বিছান পা পড়াইস না, বিছান তোর।
কারণ আমি পঁয়ত্রিশ বছর রেডিও দূরদর্শনের সঙ্গে ছিলাম, এখনও আসি, আমাকে ফেলে দিচ্ছে না। তবে আমি বয়স হয়েছে রিটায়ার্ডের
এখন আপনিও খালা করতে দিও না বা থাকে তা
মতো, রিটায়ার্ড সবেরও তো আছে।
হ্যাঁ
এখনও গেলে সম্মান পাই রেডিও দূরদর্শনের শিল্পীরা যারা আছে বা আমার এই অঞ্চলের শিল্পীরা, সঙ্গে শিল্পীরা আছে, সম্মান পাই। আর এগুলা যারা বাঁশি নিয়ে আমাদের কাছে বাঁশি নিচ্ছে, যারা বাজাচ্ছে, তাদের কাছে সম্মান আছে, যার যখন যাদের দরকার পড়ে নেয়। আর আমার চ্যানেলটা চ্যানেলটা বেশি দিন হচ্ছে না, চ্যানেলটা উপকৃত করার লাগি সবার সাহায্য চাই আমি।
পাগলের পাগল নিকো
কারণ যুদ্ধবিদ্যা অনেক দেখছেন, অনেক কিছু দেখছেন পৃথিবীতে।
ও পাগল পাগল নি
তা আমি একজন সঙ্গীত নিয়ে, আমার জীবনটা আমার সঙ্গীত নিয়েই ব্যস্ত। একতারা, দুতারা, সারিন্দা, বেহেলা, বাঁশের বাঁশি নির্মাতা এবং দুতারা আমি বাজাই, বাজাই তো আমি অনেক শত শত দুতারা আমি বিক্রিও করছি, বানানোই জানি।
বাত মুক্তি কিতা করতাম, বাড়ি যাইতাম না, খাই নিবা নি এখন
শুধু বাজাইলে যদি গাড়ি চালাইলে গাড়ি যদি ইঞ্জিনিয়ারিং না জানো জানলে একটু সুবিধা হয় আর কি।
গাড়ি রেখে যাও না
গাড়ির যারা গাড়ি চালক এরা যদি গাড়ির কিছু যন্ত্রগুলো যদি ধরলে নিজে যদি ঠিক করতে পারে এটা ভালো হয়।
বন্টিরে কইছে যে লাইট লইয়া
তা আমি এগুলা যে বাঁশিগুলা বানাই আমি অনেক দিন ধরে বাজাইয়া শোনাইয়া আমার অভিজ্ঞতা হয়েছে।
এরে কয় তাই লাগে দেয় শ্লোক আপনি জিনিস আছে
আর এগুলার জন্য আমি বহুত রাত দিন প্রচেষ্টা করছি, কোন বাঁশি কিভাবে সুর হবে, কোন গান কিভাবে করলে কোন যন্ত্র মিউজিক বাজাতে হবে।
জুনিয়র কই মজা লাগো
আমি বড় বড় গুরুজনের সঙ্গ পাইছি, কিন্তু আমি বর্তমানে আমি এই গুরুজনের সঙ্গ হারা হয়ে গেছি, কারণ গুরুজন পৃথিবীতে নাই, অনেক বয়স আমারও হয়ে গেছে।
ঠান্ডা রে বাবা, এখানে আমরা নাই
এই গুরুজনগুলার স্মৃতি রাখার জন্য, আমার স্মৃতি রাখার জন্য আপনারা এই দেশ বিদেশে যেখানেও যেখান থেকে দেখছেন, আপনাদের যদি কিছু দিয়া যাইতে পারি আর কিছু আমার স্মৃতিটা রক্ষা করার জন্য, কে কি নিয়ে আসছি আর কি নিয়ে যাব, আমরা ল্যাংটা আসছিলাম ল্যাংটা হয়ে যাব, তবে স্মৃতিটাও তো থাকে।
মাছের মনে করে না কো দেখাই বাবা।
এর জন্য যে যেখান থেকে দেখছেন আপনার যে কোনো সুরের যে কোনো স্কেলের বাঁশি নেওয়ার জন্য যোগাযোগ করবেন এবং কথাবার্তার মাধ্যমে যদি ভালো লাগে আপনাদেরকে আমি আমি যার যাদেরকে বাঁশি দেই আমার হোয়াটসঅ্যাপে আমি তাদের বাঁশিটা দেখাই, বাঁশিটা বাজাই, শোনাই, তারা পছন্দ হইলে আমার কাছে বুকিং করে।
দেখি আমি দেখি লাইট দেখি এটা হইতো না দেখি
কিন্তু অনলাইনে এরকম না, অনলাইনে ও বাঁশি দিবেন ওই স্কেলের বাঁশি দেখাবেন না, বাজাবে বাজাইয়া দেখাবেন না, সুরে আছে কি না সুরে আছে কি এইগুলা দেখাবেন না।
না কে নাই তো আর
অনেকে দুঃখা খাচ্ছেন, কিন্তু অনেকে দুঃখা খাচ্ছেন, দুঃখা খাইয়ে আমার কাছেও অনেক শিল্পীরা অনেক বাঁশি বাদকে আমাকে বলছে, দাদা আমরা তো অনেক জায়গাতে বাঁশি কিনছি অনলাইনে, কিন্তু দুঃখা খাচ্ছি, বাঁশিটা সুরে হচ্ছে না।
তো মশাই দিতাম নি ভালো দিতাম নি তো দশটা টাকা দাও না আদা
তো আমার ফোন নম্বর নেবেন nine eight six triple four five seven four three. কথায় বার্তায় আপনাদের বাঁশির সুরটা দেখাবো একশো বার, একবার না একশো বার দেখাবো। আপনার পছন্দ হইলে আপনারা বাঁশিটা খরিদ করবেন। আর এমনি এমনি অনলাইনে শুধু বাঁশি নেবেন না, টাকা খাবেন না, যাচাই বাছাই করিয়া নিবেন আপনারা, কারণ পয়সা দিয়া নিবেন, এমনি নিবেন না তো, পয়সা দিবেন নিবেন।
আবার না আইতে লাগবো, আইবো তো জায়গা দিতে না করো দিতে না, তুই আমার সামনে করে জায়গা দিতে না, তুই ঘর থেকে বাইরে বাইরে ঘর থেকে ওই বাড়িতে লাগবো, যা বাইরে, তোর বাবার কোনো জায়গা দিতে না
যে বাঁশিটা আমি আপনারে দিমু, এই বাঁশিটা বারবার বাজাইয়া শোনামু, পছন্দ হইলে সুরগুর ঠিক থাকলে আপনারা বুকিং করবেন। এই বলে আমার নমস্কার, ধন্যবাদ।
দিবে দেখো আইতো কীর্তন
আর আমার ভিডিওটা শেয়ার করবেন, আমি সাধারণ শিল্পী, আমি লোকসঙ্গীতের অলরাউন্ডার শিল্পী। যদিও আমি বললাম তো একতারা, দুতারা, সারিন্দা, বেহেলা, বাঁশি, এবার ডুল, ডবকি, সটকা, বগলি যা ওই বাজানি প্রয়োজন হয় আমি বাজাইতে পারবো তোমাদের সঙ্গে একদম আরামসে, কোনো অসুবিধা নাই। কারণ আমি বহুত উস্তাদের মায়ের কাউরা শিল্পী।
দাদু গো, তো তুমি মাথা কেন?
আমি নয় বছর থেকে আমি যাত্রাতে বহুত বড় বড় উস্তাদের মায়ের খাই হয়ে আমি শিল্পী হয়েছি। তো পঁয়ত্রিশ বছর আমি যে রেডিও দূরদর্শনের লগে ছিলাম, এখন রিটায়ার্ড হইলেও তো রিটায়ার্ড হইলেও তো আসি তো, আমার তো গ্রেড আছে, সার্টিফিকেট আছে, এগুলা তো আর পালাই দেওয়ার জিনিস না।
নৌকো চিনস নি?
তো প্রাপ্ত নাকি প্রাক্তন শিল্পী।
কিতা নখ লাম।
ধন্যবাদ রইল। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা শেয়ার করবেন ভালো করে, আর বেশি বেশি শেয়ার করবেন।
খাইতে দেও না বাবা,
আর আপনারা যদি লোকসঙ্গীত সম্বন্ধে, লোকবাদ্যযন্ত্র সম্বন্ধে কিছু জানার বোঝার হয় তা আমার ফোন নম্বরে ফোন করবেন।
কাটিয়া দেও ওই যে ওটা দিয়া। মাতো আগে মাতো, ভাত খাইছো?
আমি যদি কিছু আপনাদেরকে পরামর্শ দিতে পারি এবং নিতে পারি, শুধু দেওয়া না, দেওয়া নেওয়া দুটোই থাকে।
ও ভাত খাইছে নি ভাত? ও ভাত খাইছে নি ভাই?
তো আমার লগে একটু ফোনে গল্প করবেন, আলাপ করবেন।
কত ভাত খাইছে নি ভাই?
এই বলে আমার শুভেচ্ছা রইল জাতি ধর্ম নির্বিশেষে। ধন্যবাদ রইল, শুভেচ্ছা।